মুসলমান প্রোগ্রাম করতে আইবে, হেরে বাইর করে দেয়, কদ্দুর নেন বা হেরে পেনতে হবে। এই জন্য আমরা সবাই ভাই ভাই, ঠিক কিনা? আমরা এই কথা কে বলেছে? আর জোরে কন। কালকে তো মন্তব্য করবেন না যে এই লোকটা ঐক্যের কথা কয়, এই রে জামাতিয়া। আমি কোরআনের কথা বলে যাচ্ছি। এ যদি আপনারা দাওয়াত আগামীতে আর না দেন, জানি না কয়দিন বাঁচবো, তাও জানি না। আল্লাহ বলবেন আজকে সুন্দর টোনে টোনে ওয়াজ করিয়া এরপর টাহা বোঝাই দিয়া পকেটে টাহা বোঝাই দিয়ে চলিয়ে যাবো, কেমন দিন জিব্রা কাটা উঠাবে। আল্লাহ হক কথা বলো নাই, অমাইয়াসকুতু আনিল হক্কে ফাহুয়া শাইতানুন আখরাস। রোগের অভাব নাই সমাজে, তুই যাইয়া কান্দাইয়া কতগুণ টাকা লই যাইছো, তোর জিবরা টাকা তুই আগে। সত্য কথা বলে না, নাউজুবিল্লাহ খান। মুসলমানেরা সোজা হইছেন না হন নাই? 41 সাল লাগবে সোজা হইতে। আল্লাহকে হের আগেই তো বাঁচাই দিছি, হের আগেই তো বাঁচাইছি। সোজা হন, দাঁড়ে দাঁড়ে বেহেশতি মানুষ কইেন না। এটা মুদিহাল ফাসিক গদাবার গদাবার রব্বু ওয়াহতাজ্জাল্লাহুল আরশু। যখন একটা ফাসিকের, একটা কাফেরের, একটা বেঈমানের প্রশংসা করা হয়, আল্লাহ নিজে গোসা হন আর তার আরশটা গজবের ভয়ে থরথর করে কাঁপতে থাকে। নাউজুবিল্লাহ। যে কিছুদিন আগে ডানা চলে গেল, কি এই ডানা যদি আগের নেতা নেত্রীরা ক্ষমতায় থাকতে চলে যেত, কইতে নেত্রীর তাহাজ্জুদের দোয়ার কারণেই বালা চলে গেছে। এবার তো কেউ দোয়াই করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই যে গো হ্যাঁ গায়ে ওই পশ্চিম বাংলার উপর দিয়ে ছড়াইতেছে। জোরে কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। আমরা অকল্যাণ অমঙ্গল কারোর জন্য কামনা করি না। এবছর এই দেশের মাদ্রাসার ছাত্ররা, হুজুররা এই বাংলাদেশকে অপবাদের হাত থেকে বাঁচাবার জন্য মন্দির পাহারা দিয়েছে, পূজা মণ্ডপ পাহারা দিয়েছে, এখন ঠিক কিনা? আবারও প্রয়োজন হলে দেব। কইবেন কি তোমরা কি মূর্তি পাহারা দাও? না, মূর্তির চাইয়া কুলাঙ্গার একদল মানুষ আছে, ওরা মূর্তি ভাঙবে। এরপরে এই আমার ছাত্র রিয়াজের উপরে দোষ সবাই দেবে, ও জঙ্গিবাদ, ও মূর্তি ভাঙছে। এই কুলাঙ্গারদেরকে আমরা পাহারা দিয়েছি, যেরকম ঠিক কিনা? ওই মুসলমানেরা, দুনিয়ার বেঈমান কাফেরেরা সব এক হয়ে গেছে। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, আর তুমি আমি এক হইতে পারি নাই। এরপরে আল্লাহ বলছেন আত্তাকুল্লাহ, ভয় করো কাকে? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, দুনিয়ার মানুষরা যদি আল্লাহর উপর ঈমান আনতো আর আল্লাহকে ভয় করে চলতো, আল্লাহ বলেন আমি আমার আসমানের সব বরকতের দরজাগুলি খুলে দিতাম।
আজকে সবচেয়ে মানুষ যেইভাবে দিক বিদিক ছুটাছুটি করছে, একটা কারণ পেটের কারণ, ঠিক কি না? ঠিক কি না? পেট ঠান্ডা তো সব ঠান্ডা। এই জন্য পেটে টাকা দিলেই গায়ে দিব অনেক দৌড়ে সেদিন সিডর গেল, বৃহস্পতিবার দিবগত রাত্রে, শুক্রবার সকালে মসজিদে মুসল্লি নাই। আজান দেশে মুয়াজ্জিন সাহেব যাইয়া আমি এই কোনো মুসল্লি নেই, আমরা তিন চারজন লোক, আমি মুয়াজ্জিন সাহেব আর বাড়ির দুই তিনজন। এই কি বাড়ির গেছে কয় টাকা রিলিফ পাইবে, এই ত্রাণের জন্য নাম লেখাইতে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ত্রাণের জন্য নাম লেখানো লাগবে না। ওয়ালাউ আন্নাহুম আকামু।